আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা Giveaway আছে অনেক দিন পরে, আর এটা হচ্ছে আপনার টেকমেনিয়া বিডি একদম সেপারেট, মানে আলাদাভাবে টেকমেনিয়া বিডি শুরু করার পর হচ্ছে ফার্স্ট Giveaway আর কি। তো গিভওয়েটা হচ্ছে আপনার একটা কুলার মাস্টার এয়ার কুলারে, যেটার মডেল মাস্টার এয়ার MA610P। এই কুলারটা হচ্ছে একটা high performance CPU air cooler. এটা আনবক্স করে দেখানোর আগে দুটো কথা বলি। এটা কিন্তু আমি এর আগে ইউজ করছি, ঠিক আছে? হয়তো অনেকে বলতে পারেন যে ভাই ইউজ করার পরে Giveaway করতেছেন, আমার কাছে আছে, এটা আমি এখন ব্যবহার করি না, তাই হচ্ছে আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে এটা আমি Giveaway করতেছি, ঠিক আছে? এটা তো ধরেন যে কাউকে এমনি দেওয়া যায়, তো ভাবলাম যে আমি একটা Giveaway করতে, যার মানে লাক ফেভার করে ইউজ করতে পারবে, ঠিক আছে? এটা আমি এখন হচ্ছে আনবক্স করি। বক্সের মধ্যে সব কিছুই আছে আপনার AMD প্ল্যাটফর্মের, ইন্টেল প্ল্যাটফর্মের যতগুলো ব্যাকেট থাকে, স্ক্রু থাকে, যা যা থাকে সব কিছু আছে। তারপর হচ্ছে আপনার ক্যাবেল একটি স্প্লিটার, এটাও আছে। তো এয়ার কুলারটা ইন্টেল বা AMD platform install করার জন্য যেই টুলসগুলো লাগে, ব্যাকেট বলি আমরা বা নাটটা যাই বলেন না কেন, ওগুলো সবই আছে আপনার, ঠিক আছে? এটা হচ্ছে AMD আপনি M4 M5 সকেটে ব্যবহার করতে পারবেন, আর ইন্টেলে হচ্ছে আপ টু 1200 সকেট পর্যন্ত ব্যবহার করতে পারবেন আর কি, ঠিক আছে? আর এখন হচ্ছে এটা একটা আমি আপনাদের খুলে দেখাই। তো এই হচ্ছে কুলারটা, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ একটা কন্ডিশনে আছে। এখানে হচ্ছে দুইটা ফ্যান থাকে পুশ কুলার, এটা হচ্ছে আপনার রিভার্স ফ্যান, আর এখানে হচ্ছে 6 হিট পাইপ আছে এবং খুবই লার্জ একটা হিটসিং। আমি তো বললামই আপনাকে, এটা হচ্ছে আপনার হাই পারফরমেন্স একটা কুলার। এটা নিয়ে আপনি চাইলে একটু গুগল করে দেখতে পারেন আর কী অবস্থা। আর কুলারটা হচ্ছে RGB, মানে মাদারবোর্ডে 4 পিনে কানেক্টরের থ্রুতে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এই হাই পারফরমেন্স CPU কুলারটা যেই পাচ্ছেন তার জন্য অনেক অনেক শুভকামনা। তবে এটা আপনি যেই পান না কেন আপনি সঠিকভাবে ইনস্টল করবেন, ঠিক আছে? প্রয়োজনে আপনি ভিডিও দেখে নেবেন। তো এখন বলতেছে হচ্ছে আপনি গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করতে পারবেন। এটা একদম পানির মতো সোজা। আপনি হচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন, আপনি অবশ্যই আপনি যেই কমেন্ট করেন না কেন সমস্যা নেই, কিন্তু আপনি অবশ্যই কমেন্টে আপনার মোবাইল নাম্বার লাস্টের 5টা ডিজিট দিয়ে দিবেন। লাস্টের 5টা ডিজিট মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দেবেন। এই কথাটা কেন বলছি জানেন? আমাদের দেশের মানুষ ভালো না। এর আগে আমি কয়েকটা Giveaway করছি, লাস্টের 2টা 3টা নাম্বার মোবাইল নাম্বার দিত, কিন্তু দেখা যায় অনেকে মোবাইল নাম্বার ম্যাচ হয়ে যেত, একাধিক মানুষ বলে যে ভাই আমি দিচ্ছি আমি দিচ্ছি। কতটা হীনমন্যতা হলে ফেক আইডি দিয়ে মেল আইডি খুলে এরকম মনে করে যে বলে আমি। তো এই জন্য বলবো আপনি অবশ্যই আপনার লাস্টের মোবাইল নাম্বার 5টা দিয়ে দিবেন, ঠিক আছে? তখন হচ্ছে ওই মোবাইল নাম্বার দিয়ে আমি ভেরিফাই করে নেবো। আর এটার রেজাল্টটা আমি যখন করবো তখন হচ্ছে একটা লাইভ করে দেবো, লাইভে আপনি দেখতে পাবেন। এবং এটা হচ্ছে আপনি আগামী 7 দিন পরে এটা হচ্ছে গিভওয়েটা রেজাল্ট পাবলিশ করা হবে, আর বিস্তারিত আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটা কিন্তু অবশ্যই আমার সাবস্ক্রাইবারদের জন্য, তো ভ্যালিডভাবে পার্টিসিপেট করার জন্য আপনাকে অবশ্যই মাস্ট সাবস্ক্রাইবটা করে নেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আমি সাইদুল ইসলাম, আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আর একটু কষ্ট করে ডিসক্রিপশনটা দেখে নিন বিস্তারিত কীভাবে কী পার্টিসিপেট কী করা যায় আশা বিষয়, ঠিক আছে? আল্লাহ হাফেজ।